আসসালামু আলাইকুম। আওয়াজ বিডিতে স্বাগতম। আমি শাহ আহমেদ আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে নিউ ইয়র্কে টায়ার্স, ক্যাথলিক কনভার্টার, তারপরে গাড়ি চুরি, এছাড়াও কিডন্যাপিং প্রতিনিয়ত হচ্ছে। স্পেশালি ব্রঙ্কস, কুইন্স, ব্রুকলিন এই জায়গাগুলোতে খুব বেশি গাড়ি চুরি হচ্ছে। এমনকি আপনি স্ট্রিট পার্কিংয়ে আপনার গাড়ি পার্ক করেছেন, ড্রাইভওয়েতে আপনার গাড়ি পার্ক করা আছে, সেইখানেও আপনার গাড়িটি চুরি করে নিয়ে যাচ্ছে। চোররা কিন্তু সবসময় আপনাকে টার্গেট করছে, স্পেশালি জায়গা বুঝে। অনেক সময় আমরা দেখা যায় যে এক কাপ চায়ের জন্য ডাবল পার্ক করে থাকি আমাদের গাড়ি। যখন ডাবল পার্ক করে আমরা কোনো দোকানে যাই, অনেক সময় ভুলে যাই যে আমরা সেটি লক করতে। কিন্তু জানেন কি, এই আপনার একটি ছোট ভুলের জন্য আপনি আপনার গাড়িটি হারিয়ে ফেলতে পারেন। আপনি অনেক কষ্ট করে এই গাড়িটি কিনেছেন, কিন্তু আপনার ওই এক কাপ চায়ের জন্য, অথবা আপনি দ্রুততার সঙ্গে গ্রোসারি স্টোরে গিয়েছেন, সেখানেও আপনার গাড়িটি খোয়া যেতে পারে। এই ধরনের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। রিসেন্টলি thanks গিভিংয়ে ব্রঙ্কসের একটি এলাকায় সেখানে 7 বছরের শিশু, তাকে সহ গাড়িটি চুরি করেছিল একজন দুর্বৃত্ত এবং তাকে গ্রেফতার করা হয়েছে আজকে। ঘটনাটি ঘটেছে ব্রঙ্কসের। বাবা ওই thanks giving এর দিনে তাদের ফ্যামিলি প্ল্যান করেছিলেন। তাদের ফ্যামিলি ট্রিপটা যখন তারা প্ল্যান করে সবকিছু গাড়িতে তুলছিলেন, তখন 7 বছর বয়সী ওই ছেলেটি গাড়িতে বসা ছিল। হুট করে আরেকটি সাদা গাড়ি এসে ওই বাসার সামনে, ঘরের সামনে, সাথে সাথে গাড়ি থেকে নেমেই ওই গাড়িতে উঠেই ওই বাচ্চাসহ গাড়িটি নিয়ে দ্রুততার সঙ্গে পালিয়ে গেল। ভাগ্যিস পুলিশ ঠিক সময় চলে এসেছিল এবং ওই এলাকা ঘেরাও করেছিল। তারপর ওই চোর গাড়িটি রেখে বাচ্চাসহ পালিয়ে যায়। অবশেষে ওই চোরকে আজকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও ভেরি রিসেন্ট কুইন্সের রিচমন্ড হিলে মা তার সন্তানকে গাড়িতে রেখে লন্ড্রিমেটে গিয়েছেন। যেতে না যেতেই সাথে সাথে ওই উৎপেতে থাকা চোর ড্রাইভিং সিটে এসে বসে গাড়িটি টান দিয়ে নিয়ে যায়। ভাগ্যক্রমে এখানেও পুলিশ, হেলিকপ্টার সবকিছু দ্রুততার সঙ্গে খবর পেয়েই চলে আসে এবং ঘেরাও করে ফেলে এই এলাকা, এবং এক ব্লক যাওয়ার পরই ওই চোরও পালিয়ে যায় ওই বাচ্চাকে গাড়িতে রেখে। বাচ্চা অক্ষত আছে। যে দুটি ঘটনা বললাম, দুটি ঘটনার কিন্তু প্রায় সিমিলার।
সবকিছু। তার মানে এই চোরগুলো ওত পেতে থাকে, সুযোগ সন্ধানী, আপনার পেছনে পেছনে থাকে। আপনি হয়তোবা ভাবছেন আপনার পেছনে কে আছে, তার জন্য আপনাকে চোখ কান খোলা রেখে সবসময় চলতে হবে। ইভেন আপনি স্ট্রিটে হাঁটেন, যখন আপনি স্ট্রিটে হাঁটবেন তখনও আপনার ডান বাম পেছন সবসময় খেয়াল রাখবেন কে যাচ্ছে কে আসছে। আগেও ছিল ক্রাইম, তবে এখন যে ক্রাইম হচ্ছে আফটার কোভিড এবং ডিউরিং the প্যান্ডামিকের সময় এই গাড়ি চুরি, তারপরে প্রতিনিয়ত গাড়ি ভাঙা, গাড়ি ভেঙে আপনার তছনছ করে দেয়। আসলে এই গাড়িতে কিছুই নেই, তারপরও তারা রাগে যখন কিছু না পায় তখন কিন্তু গাড়ি ভেঙে চলে যায়। আমরা প্রতিনিয়ত দেখি খবরে, আমরা প্রতিনিয়ত ফেসবুকে, আমরা প্রতিনিয়ত টিকটকে, আমরা প্রতিনিয়ত ইউটিউবে দেখি এই ধরনের ঘটনা, যারা টায়ার্স নিয়ে চলে যায় চুরি করে, তারপরে ক্যাথলিক কনভার্টারগুলো নিয়ে যাচ্ছে এবং এই ক্রাইমগুলো মেট্রোপলিটন এলাকায় সবচেয়ে বেশি হচ্ছে। এটি থামানো যাচ্ছে না। চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু যে চেষ্টা করছে না তা নয়, কিন্তু এই ঘটনাগুলো বারবার ঘটছে। আর তার জন্য আপনি সব সময় সজাগ থাকবেন। আপনি যখন পার্ক করবেন, আপনি যেন কোনো ধরনের পার্স, আপনার যেন কোনো ধরনের ওয়ালেট বা টাকা পয়সা কিছুই গাড়িতে রাখবেন না। আপনি আপনার গাড়িতে জিপিএস ট্র্যাকিং লাগাতে পারেন, যেন আপনার গাড়িটি চুরি হলেও ট্র্যাক করা যায়। এটা আসলে খুবই ভালো, কারণ বর্তমানে যেভাবে গাড়ি চুরি হচ্ছে, এই ধরনের ঘটনা ঘটছে, তার জন্য আমি মনে করি যে আপনাকে আরও সজাগ দৃষ্টি রাখতে হবে। আরেকটি বিষয় লক্ষণীয়, কানাডায় প্রচুর পরিমাণ টয়োটা হাইল্যান্ডার চুরি হচ্ছে এবং ওইগুলো গাড়ি পাওয়া যাচ্ছে মিডল ইস্টের বিভিন্ন জায়গায়, এমনকি নাইজেরিয়াতে। তো এই যে একটা গ্রুপ এবং একটা সিন্ডিকেট এবং এই ধরনের যে মাফিয়া যারা জড়িত আছে এই কাজের পেছনে, এই চুরির পেছনে, আপনারা কেউ জানেন না যে এটা কত বড় এক ধরনের সিন্ডিকেট, এক ধরনের মাফিয়া কাজ করছে। আপনি মনে করতে পারেন যে এখানে যারা ছিচকে চোর আছে তারা হয়তো বা গাড়িটি চুরি করে নিয়ে যাচ্ছে, না, এমনকি এই গাড়িগুলো কিন্তু পাচার করা হচ্ছে। কানাডায় তো অহরহ ঘটছে এই ধরনের ঘটনা। আমি এটাই বলবো যে আপনি যখন গ্রসারি করতে যাবেন, আপনি যখন কোথাও ডাবল পার্ক করে এক কাপ চা আনতে যাবেন অথবা কফি শপে যাবেন, অবশ্যই আপনি মেক শিওর যে আপনি গাড়িটিকে পার্ক করে তারপরে যাবেন। হুট করে চলে যাবেন যে মনে করবেন যে না কিছুই হবে না, আমার গাড়ি লক আছে, এটা ভাবার কোনো উপায় নেই যে চোর আপনার থেকেও স্মার্ট। আর এই অল্প ভুলের কারণেই কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই আওয়াজ বিডির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।